ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছিল ছাত্রদল। এইমাত্র তারা শাহবাগ মোড় ছেড়ে চলে গেছে এবং যানবাহন চলাচল শুরু হয়েছে। যদিও স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। চারপাশের সড়কগুলোতে অনেক যানজট হয়েছিল, সেটি ছাড়তে কিছুটা সময় লাগবে। তবে যান চলাচল শুরু হয়েছে এই মুহূর্তে। এক ঘন্টার মতো শাহবাগ মোড় অবরোধ করে রাখার পরে ছাত্রদল নেতাকর্মীরা যমুনা ঘেরাওয়ের হুমকি দিয়ে শাহবাগ মোড় ছেড়ে গেছে এবং শাহবাগে যান চলাচল স্বাভাবিক হয়েছে, যান চলাচল শুরু হয়েছে। স্বাভাবিক হতে হয়তো আরো কিছুটা সময় লাগবে। এটি কাটাবনমুখী সড়ক দেখছেন, যান চলাচল শুরু হয়েছে। এটি কারণ বাজারমুখী সড়ক, সেটিও যান চলাচল শুরু হয়েছে। এছাড়া মৎস্য ভবন মুখী যে সড়কটি রয়েছে সেখানে সেদিক থেকেও যানবাহন কিন্তু আসছে এবং যাচ্ছে।